Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ মহালয়া, পিতৃপক্ষের সমাপ্তি ও দেবীপক্ষের সূচনা। মহালয়া হল পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। এই দিন দুর্গাপূজা উৎসবের সূচনা ঘটে। এটি একটি গুরুত্বপূর্ণ দিন যখন আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি এবং তাদের সম্মান করি। ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা। ধনঞ্জয় চট্টোপাধ্যায় একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তাকে দুই হাজার চার সালে একটি ধর্ষণ মামলায় ফাঁসি দেওয়া হয়েছিল। তবে অনেক বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে তিনি নির্দোষ ছিলেন এবং আসল অপরাধীকে বিচারের মুখোমুখি করা হয়নি। মহালয়ার দিন তর্পণ এবং ন্যায়বিচারের দাবি। মহালয়ার দিনে কলকাতার বাবুঘাটে একটি তর্পণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানটি ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের মামলা পুনর্বিচার মঞ্চ কর্তৃক আয়োজিত হয়েছিল। মঞ্চটি তার মৃত্যুর পর তার নাম পরিষ্কার করার এবং আসল অপরাধীকে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছে। চন্দ্রচূড় গোস্বামী মারফত এই অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। মহালয়ার পৌরাণিক তাৎপর্য। পৌরাণিক কাহিনী অনুসারে, মহালয়ার দিন দেবী দুর্গা মহিষাসুর নামক দানবের সঙ্গে যুদ্ধ শুরু করেছিলেন। এই যুদ্ধ দশ দিন স্থায়ী হয়েছিল এবং অবশেষে দুর্গার বিজয় দিয়ে শেষ হয়েছিল। এই যুদ্ধ ভালোর উপর মন্দের বিজয়ের প্রতীক। মহালয়ার আধ্যাত্মিক তাৎপর্য। মহালয়ার দিন আমাদের আধ্যাত্মিক শুদ্ধির একটি দিন। এই দিনে আমরা আমাদের পূর্বপুরুষদের পাপ থেকে নিজেদেরকে মুক্ত করার জন্য প্রার্থনা করি। আমরা তাদের সম্মান করি এবং তাদের আশীর্বাদ কামনা করি। মহিষাসুরমর্দিনী মহালয়া নৃত্য। মহালয়ার দিন বাবুঘাটে মহিষাসুরমর্দিনী নৃত্য পরিবেশিত হয়েছিল। এই নৃত্য পরিবেশন স্বতন্ত্র এবং কল্পনায়ন কলা কেন্দ্র নাট্য সংস্থা মহিষাসুরের উপর দুর্গার বিজয়ের কাহিনী বর্ণনা করে। নৃত্যটিতে ভালোর উপর মন্দের বিজয় এবং আধ্যাত্মিক জাগরণের থিম প্রদর্শন করা হয়েছিল। মহালয়ার সামাজিক তাৎপর্য। মহালয়া সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিন আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি এবং তাদের ত্যাগের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা আমাদের নিজেদের জীবনেও তাদের মূল্যবোধ এবং আদর্শ অনুসরণ করার প্রতিজ্ঞা করি। উপসংহার। মহালয়া একটি গুরুত্বপূর্ণ দিন যা পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা করে। এটি আধ্যাত্মিক শুদ্ধি, সামাজিক সংহতি এবং ভালোর উপর মন্দের বিজয়ের একটি দিন। মহালয়ার দিনে আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি, তাদের ত্যাগের প্রতি শ্রদ্ধা জানাই এবং আমাদের নিজেদের জীবনে তাদের মূল্যবোধ অনুসরণ করার প্রতিজ্ঞা করি।
আপনি তো দেখতেই পাচ্ছেন আজকে আমাদের অনুষ্ঠান চলছে এবং ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা মূলত ধনঞ্জয় বাবু তাকে যে ফাঁসিতে ঝোলানো হয়েছে, তো আজকে মুখ্যমন্ত্রী এক জায়গায় বলছেন যে আসল অপরাধী ধনঞ্জয় ছিলেন। তাহলে ধনঞ্জয় বা আরজিকরের সঞ্জয়, ওনারা আসল অপরাধী যদি না হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কেউ না কেউ আসল অপরাধী রয়েছে। তো আমরা মূলত এই বিষয়ে আমরা চাই সত্য প্রতিষ্ঠা হোক। ধনঞ্জয় যদি দোষী না হয়ে থাকেন তাহলে হেতাল দেবীর আত্মাও কিন্তু আজ পর্যন্ত শান্তি পায়নি আসল অপরাধীর খোঁজে। এবং সেই সাথে আজকে নাটা মল্লিক বাবু, ওনার সুযোগ্য পুত্র এসছেন, আমরা নাটা মল্লিক বাবুরও আত্মার শান্তি কামনায় আজকে আমরা তর্পণ অনুষ্ঠান করলাম। এবং সেই সাথে আমরা বলবো যে এই কেসটি রিওপেন হলে মানুষের সামনে সত্য প্রতিষ্ঠা হবে এবং আমরা জানতে পারবো কি সত্যি ঘটনা ঘটেছিল। আমরা চাই একটি ত্রুটিহীন বিচার ব্যবস্থা ভারতবর্ষের বুকে। দেখুন, যখন ফাঁসি হয়েছিল তখন আমার অতটা সম্পূর্ণ বোঝার বয়স হয়নি, কিন্তু আজকে আমি যেটা পরবর্তীকালে মুখ্যমন্ত্রী বলার পর আজকে আমরা এই ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের পক্ষ থেকে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আইনমন্ত্রী, ওনাদের প্রত্যেকের কাছে আমরা ডেপুটেশন পাঠিয়েছি। এবং আমরা আমরা অনুধাবন করে এবং আমরা এই বিষয়টা স্টাডি করে আমরা যেটা দেখলাম, ধনঞ্জয় কিন্তু আসল অপরাধী ছিলেন না। এটা সম্ভবত অনার কিলিং এর কেস, হয়তো হেতাল পারেখের মাই তাদের অনার কিলিং এর জন্য হেতাল পারেখকে খুন করে থাকতে পারে। সেই সত্যটা প্রতিষ্ঠা হোক আমরা চাই, সেই জন্যই কিন্তু আমাদের আগামী দিনে অবশ্যই সেই গ্রাউন্ড থেকে তো নিশ্চয়ই আমরা মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং সেই সময় ওনার স্ত্রী মীরা ভট্টাচার্য, ওনাদের নাম অবশ্যই সামনে আসবে। তার কারণ ওনারাই কিন্তু আদালতের বাইরে আরেকটা আদালতের ব্যবস্থা ওনারা করেছিলেন মানুষকে খেপিয়ে তোলা। আমি নিজে স্পষ্ট আমার মনে আছে, টিভিতে একদিকে যখন দেখানো হচ্ছিল ধনঞ্জয় বাবুর মুখ, তার স্ত্রী, তার বাবা মার আর্তনাদ, আর আরেকদিকে দেখানো হচ্ছিল মীরা ভট্টাচার্য, তিনি জনমানুষকে খেপিয়ে তুলছিলেন ধনঞ্জয়কে ফাঁসি দেওয়ানোর জন্য। কেন হয় জানেন এই বিষয়গুলো? আসল অপরাধীকে আড়াল করার জন্য যখন একটা সিস্টেম যখন অপরাধীকে আড়াল করতে চায় এবং তারা যখন এই অপরাধীকে আড়াল করার জন্য বলিকা বকরা হিসেবে অন্য কোনো মুখকে চয়ন করে, তখন এই ধনঞ্জয়ের মতোই কাউকে বেছে নেওয়া হয় এবং আসল অপরাধীকে আড়াল করতে গিয়ে ধনঞ্জয়দেরকে ফাঁসি দেওয়া হয়। এটা অত্যন্ত দুর্ভাগ্য। দেখুন, এখানে তো একটা সাবজুডিশিয়াল ম্যাটার আছে, যেহেতু সুপ্রিম কোর্টে এই বিচারটা চলছে, ন্যায় বিচার চলছে, এবং যেহেতু সিবিআই এই বিষয়ে তদন্ত করছে, তাই এখানে খুব বেশি হয়তো এই বিস্তারিতভাবে আমি এই বিষয়টাই বলবো না বা বলতে পারবো না। কিন্তু আমি একটা জিনিস বলবো দ্ব্যর্থহীন ভাষায়, আমরা আরজি কর কেসেও কিন্তু প্রকৃত অপরাধীর শাস্তি চাই। আমরা যেমন তিলোত্তমা দেবীর জন্য জাস্টিস চাই, আমরা ধনঞ্জয় চট্টোপাধ্যায় এবং হেতাল পারেখের জন্য জাস্টিস। ঠিক আছে, আমাদের এই যে মহালয়ার শুভ সকাল এবং তাতে যে কালচারাল প্রোগ্রাম, অনিন্দ্য সুন্দর একটি প্রোগ্রাম, তো তার পক্ষ থেকে আমরা স্বতন্ত্র কালচারাল ইউনিট।
সন্ধ্যা যোগা সেন্টার এবং কল্পনায়ন কলা কেন্দ্র, আমরা এই উভয় অর্গানাইজেশনকে আমরা আজকে আমাদের মঞ্চের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। সন্ধ্যা যোগা সেন্টার এবং স্বতন্ত্র কালচারাল ইউনিট, তাদের নাম যাতে সারা বিশ্বে আমাদের সবাইকে মুখরিত করে, আমরা সেই দিন দেখতে চাই। জয় হিন্দ, জয় ভারত। খুব সুন্দর হয়েছে। তারপর পরিষ্কার, হ্যাঁ, একটা গান্ধীজির জন্মদিন ভারত মিশন থেকে পরিবেশ এবং ভারতবর্ষকে পরিষ্কার রাখতে প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা পরিবেশ এবং প্রকৃতি পরিষ্কার রাখুন। জয় হিন্দ।